দর্শক বন্ধু, আজ আমরা দেখব টিডিএস সার্টিফিকেট কিভাবে অনলাইনে বের করতে হয়। তো এর জন্য আমাদের গুগলে চলে আসতে হবে। গুগলে এসে আমরা এখানে সার্চ করব Income tax. এটা লিখলেই আমাদের দেখুন home income tax department government of India. এবার এইটিকে আমরা ওপেন করব। আমাদের পেজ ওপেন হওয়ার পরে আমার ইন্টারফেসটা এরকম আসবে। আসলে এখানে হোম, ইন্ডিভিজুয়াল এসব যা আছে, আমরা এখানে রেজিস্টার অ্যান্ড লগ ইন, আমরা লগ ইন করব। আমার যেহেতু করা আছে, আমি দেখানোর জন্যই আপনাদের সাথে শেয়ার করলাম, আমি কিভাবে করলাম আর কি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি আর কি। তো লগ ইন করার করে এখানে দেখুন এন্টার your user I D, এখানে প্যান, আধার এই মধ্যে যেটা আপনার থাকবে সেটি আপনি এখানে দিয়ে দিতে পারবেন। আমি আমারটা দিয়ে দিচ্ছি। আমরা এই কন্টিনিউতে ক্লিক করে এন্টার নেব। এবার আমাদের এখানটাতে লগ ইন, এখানে কনফার্ম করে নেব যে সিকিউর অ্যাক্সেস মেসেজ। ওকে, এবার এখানে আমরা রেজিস্টার করার সময় যে পাসওয়ার্ডটি তৈরি করেছি সেটা এখানে এন্টার করব। এবার কন্টিনিউ। এবার আমরা এখানে পৌঁছে গেলাম। ওকে, এখানে ড্যাশবোর্ড, আমরা যেহেতু টিডিএস সার্টিফিকেটটা দেখব যে কে কি জমা করেছে কিনা, কোন কোম্পানি করেছে, তার জন্য আমাদের যেটা দেখতে হবে, ই ফাইলে এসে ইনকাম ট্যাক্স রিটার্ন থেকে ঢুকে এখানে একদম এই যে view form twenty six A S, এইটাতে আমরা ক্লিক করব। এবার এখানে ডিসক্লেমার দেওয়া আছে, এটা একটু আপনি যদি দরকার পড়ে অবশ্যই পড়বেন, দরকার আছে বলতে কি পুরোটাই পড়া উচিত। ওকে, এবার আমরা এখানে কনফার্ম করে দেবো। এবার অ্যাটেনশন ট্যাক্স পেয়ার্স, এখানে এই I agree views এখানটাতে ক্লিক করব অ্যান্ড এখানে আমরা প্রসেসে ক্লিক করব। তারপরে এই পেজটি চলে আসবে। আমরা এখানে click view tax credit twenty six A S annual tax statement, আমরা এটিকে দেখব। এটিকে দেখার জন্য এখানে ক্লিক করে এন্টার করতে হবে। এখন ফর্ম এখানে কিন্তু আমাদের ট্যাক্সের আমরা টিডিএস এর ডিটেলস জানতে পারবো। এখানে আমাদের আমার যে ডিটেলস সেটা এখানে দেওয়া আছে, আমার হোম লোকেশন, কোন ব্যাংক বগেরা অ্যাড্রেস আমার এখানে দেওয়া আছে।
এবার আমরা এখানে এই যে ফর্ম টোয়েন্টি সিক্সের নিচে এখানে সিলেক্ট করব আমরা যে কোন ইয়ারটিতে উপরে কাজ করব। আমরা কারেন্ট ইয়ার যেটা আমাদের যাচ্ছে মানে চব্বিশ পঁচিশ, আমরা এটাকে সিলেক্ট করব। আমরা চব্বিশ পঁচিশেরটা দেখব যে টিডিএস কে কে জমা দিয়েছে না দিয়েছে। এর জন্য ভিউ অ্যাজে আমরা ক্লিক করে আমরা এইচটিএমএলটা সিলেক্ট করব। এবার এখানে ভিউ ডাউনলোড আমরা এখানে ক্লিক করে আমরা দেখব যে আমাদের কোন কোন কোম্পানি কি করেছে। তা এখন এখানে আমাদের আমার যেখানে অ্যাকাউন্ট ডিটেলস দিয়ে কিন্তু এখন এখানে সবকিছু পাবো। এই যে নেম অফ, এই যে সব নেম দেওয়া আছে কোন কোন কোম্পানির সঙ্গে কাজ হয়েছে, এরা কত টাকার এগেনস্টে কত টাকা টিডিএস ডিপোজিট করেছে আর ডিডাক্টেড হয়েছে, ক্রেডিট হয়েছে, এগুলো দেওয়া আছে। এবার এই কোম্পানির প্রত্যেকটার আমরা ডিটেলস দেখতে পারবো। এখানে ক্লিক করলে আমরা দেখতে পারবো যে তারা কোন কোন সময় কিভাবে তারা কাজগুলো করেছিল, ট্রানজ্যাকশন কি হয়েছিল, কত তারিখে, স্ট্যাটাস বুকিং, হ্যাঁ, অ্যামাউন্ট, এত টাকার কাজ হয়েছিল। তো এই ডিটেলস। এবার এই ডিটেলসটা পুরো ডাউনলোড করার জন্য আমার যদি এখন কাউকে দিতে হয় তাহলে আমরা কি করব, এক্সপোর্ট অ্যাজ পিডিএফ। এখানে যদি আমরা ডিরেক্ট ক্লিক করি যে ডাউনলোড হয়ে গেল। ডাউনলোডের পরে এই ফোল্ডারটা ক্লিক করে আমরা আমাদের ডিভাইসে যেখানে পিডিএফ ফাইল জমা হচ্ছে ড্রাইভে সেখানে হয়ে যাবে। এবার আমরা অটোমেটিকলি আমাদের হোয়াটসঅ্যাপে হোক বা মেল করে হোক আমরা কিন্তু পাঠিয়ে দেবো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে অবশ্যই তোমার প্রিয়জনদের সাথে শেয়ার করবে, যাতে তারও একটু উপকারে লাগে। এরকম আরও নতুন নতুন টিপসের জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আবারও দেখাবে নতুন একটি কোনো বিষয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।